আগে নির্বাচনে প্রচারের সময়ও বলেছি, বারে বারে বলেছি যে কলকাতাতে বিদ্যুতের ট্যারিফ এই নির্বাচন চলাকালীন খুব সাইলেন্টলি বাড়িয়ে দেওয়া হয়েছে এবং এর অনুমোদন রাজ্য সরকারের যে রেগুলেটরি বডি রয়েছে তাদের অনুমোদন নিয়েই হয়েছে। রাজ্য সরকার মানে তো জানেন একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। তা সরাসরি মাননীয় মুখ্যমন্ত্রীর অনুমোদনে এই বিদ্যুতের ট্যারিফ বাড়ানো হয়েছে। এটা গোটা রাজ্যে এফেক্ট হচ্ছে ডাব্লিউবিএসইডিসিএল। সেটা আমরা আরেকদিন আমাদের তথ্য দিয়ে, ডাটা দিয়ে আপনাদের সামনে আনবো, ডাব্লিউবিএসইডিসিএল যা করেছে। আমাদের সিএসসি যারা মনোপলি বিজনেস করেন তারা এই ইলেকশন চলাকালীন দুগুণ তো বটেই, কোথাও কোথাও তিন গুণও ট্যারিফে সিলিং চেঞ্জ করে বাড়িয়েছে। আমাদের কাছে কিছু ডকুমেন্ট আমরা এখানে রেখেছি, অসংখ্য ডকুমেন্ট, তাতে আপনারা এটা দেখতে পারেন চারের আর পাঁচের। একইভাবে এই বিলগুলো আমরা অসংখ্য এখানে এনেছি। চার মানে এপ্রিল, মে এবং জুনেও এই ট্যারিফ পরিবর্তন করে মূলত সিএসসি এলাকা, যাকে কেএমডিএ এলাকা বলা হয়, দক্ষিণ চব্বিশ পরগনার একটা বিরাট অংশ থেকে শুরু করে হুগলি হাওড়ার একটা বিরাট অংশ থেকে শুরু করে বারাসাত মধ্যমগ্রাম একটা পুরো কেএমডিএ এলাকা, ছোট বড় মিলিয়ে প্রায় পঞ্চাশটার মতো মিউনিসিপ্যালিটি আছে, কর্পোরেশন আছে, তার জনগণ সরাসরি এফেক্ট হয়েছে এবং এটা লক্ষে নয় কোটিতে। এবং যে সরকার প্রো পিপুল বলে দাবি করে, যারা টোল বিতরণ করে এবং অ্যাপিজমেন্ট তুষ্টিকরণের রাজনীতি করে নির্বাচনে জিততে চান, সঙ্গে তো ছাপ্পা আছে, তারা খুব সাইলেন্টলি মধ্যবিত্ত, নিম্নবিত্ত এবং খুব ছোট ছোট যারা দোকান থেকে শুরু করে যাদের খুব সামান্য রোজগার, একটা ফিক্সড রোজগার, তাদের উপরে একটা ভয়াবহ অর্থনৈতিক অবরোধ নামিয়ে নিয়ে এসছে।
আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই জনবিরোধী নীতির প্রতিবাদ করছি এবং পরবর্তীকালে ডাব্লিউবিএসইডিসিএল এর গোটা রাজ্যব্যাপী বিদ্যুতের ট্যারিফ বাড়ানোর বিরুদ্ধেও আমরা বলবো এবং রাস্তাতেও নামবো। আমরা আজকের এই প্রেস কনফারেন্স থেকে অবিলম্বে রাজ্য সরকারের অনুমোদনকারী যে সংস্থা, রেগুলেটরি বডি, যেটা রাজ্য সরকার অনুমোদিত, এই বাড়তি বিল প্রত্যাহার করার জন্য আমরা সুনির্দিষ্টভাবে দাবি করছি এবং এক সপ্তাহের মধ্যে এটা করতে হবে। সিইএসসি কে বলছি না, কারণ সিইএসসি একটা কর্পোরেট বডি, তাদেরকে টাকা তুলতেই হবে, কারণ তারা হলদিয়া এনার্জির নামে তৃণমূল কংগ্রেসের ফান্ডে ইলেকটোরাল বন্ডের মধ্য দিয়ে চারশো কোটি টাকা চাঁদা দিয়েছে। চারশো কোটি টাকা যে সংস্থা তৃণমূলকে চাঁদা দেয়, তাকে আটশো কোটি টাকা জনগণের কাছ থেকে তুলতেই হবে, এটা ধ্রুব সত্য। আমরা রাজ্য সরকারের যে অথরিটি যারা এর অনুমোদন দিয়েছেন, জনস্বার্থে এর প্রত্যাহারের দাবি করছি এক সপ্তাহের মধ্যে। আমাদের তিন কাউন্সিলর তারা আগামী সপ্তাহে সোমবার বা মঙ্গলবার সিএসসি তে গিয়ে একটা জ্ঞাপন মীনা দেবী পুরোহিত মহোদয়ের নেতৃত্বে, এবং আমাদের দুজন জেলা প্রেসিডেন্ট থাকবে, পাঁচজন গিয়ে একটা টোকেন দিয়ে আসবে। এক সপ্তাহ অপেক্ষা করার পরে সিএসসি অফিস অভিযান হবে। এই অভিযান ভারতীয় জনতা পার্টির উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা জেলা কমিটি করবে এবং এতে আমরা গ্রাহকদেরও যোগদান করতে বলবো। আমরা পতাকা নিয়ে যাব, আপনারা পারলে পতাকা ছাড়াও যোগ দেবেন। মাস মুভমেন্ট আমরা করব এবং আমি নিজে উপস্থিত থাকবো, পার্টির অন্যান্য নেতাদের, বিধায়ক সাংসদদেরও উপস্থিত থাকার জন্য আমরা আহ্বান জানাব। উনি হিসাব করে দেখেছেন যে উনি হিন্দি স্পিকিং বুথগুলোতে হেরেছেন, আসানসোলের কুলটিতে হেরেছেন, আসানসোল প্রপার অ্যাসেম্বলিতে হেরেছেন, রানীগঞ্জ প্রায় সমান সমান, দুর্গাপুর শহরে হেরেছেন, ভাটপাড়া হেরেছেন, কলকাতার বড়বাজার জোড়াসাঁকো ডেফিসিট হয়েছে। উনি খুব খুব সুচতুরভাবে অ্যানালাইসিস করে দেখেছেন ম্যাক্সিমাম হিন্দি স্পিকিং পিপল যারা ভারতীয়, আমরা তো অবিভক্ত বাংলা, বিহারও আমাদের অংশ ছিল, উড়িষ্যাও আমাদের অংশ ছিল, আজকে বিহারের পার্ট ঝাড়খণ্ডও আমাদের অংশ ছিল। এগুলো আগে জিনিস কেউ ভাবতো না, আগে সবাই ভারতীয়ত্বে বিশ্বাসী হতো। এই জিনিস কখনো হয়নি এবং মানুষও কখনো ভাবতো না।
মানুষ নির্বাচনে কখনো এই জিনিস কখনো ভাবেনি। এবারেও কীর্তি আজাদকে হয়তো অনেকে ভোট দিয়েছে বাঙালিরা, বাঙালিরা এসব ভাবেন না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই যে বীজটা বপন করছেন, এইটা খুব খারাপ ইঙ্গিত। এবং তিনি যদি বলেন তার হেলথ সেক্টরে পাঁচটা রাজ্যকে টানতে হচ্ছে, তাহলে সবচেয়ে বেশি রুগী আপনি যদি ভেলোরে যান, আপনি যদি কটকে যান, ভুবনেশ্বর এইমসে যান, বাঙ্গালোরে দেবী শেঠির ওখানে যান বা মুম্বাইতে টাটা ক্যান্সার হসপিটালে যান, আপনি দেখবেন মেজর রুগী পশ্চিমবঙ্গ। সিএমসি ভেলোর তো পুরো পশ্চিমবঙ্গ। ন্যাচারালি এই জায়গাটা ওনার মাথা থেকে কখন সরবে আমি জানি না। দেশের মধ্যে আরেকটা দেশ পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গ দেশের মধ্যে একটি অঙ্গরাজ্য। এই মানসিকতার পরিবর্তন করা উচিত। এই কারণেই কবি বলে গেছেন, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখা মিলন। আমাদের কলকাতাকে, খড়গপুরকে, আসানসোলকে, শিলিগুড়িকে সবাই মিনি ইন্ডিয়া বলে। আপনি দয়া করে মুখ্যমন্ত্রী এই সমস্ত সংকীর্ণতার মধ্যে পশ্চিমবঙ্গকে আবর্তিত করবেন না। এবং আপনার ইঙ্গিতটা সম্পূর্ণভাবে হিন্দি স্পিকিং ভোটারদের টার্গেট করে আপনি এই সমস্ত কথাবার্তা বলছেন, যেটা কমপ্লিটলি আনইথিক্যাল এবং অ্যান্টি ন্যাশনাল বলে আমি মনে করি। একটু আগেই একটা চিঠির কপি পেলাম। এর আগেও যেমন ঝালদা এবং তাহেরপুরকে বাদ দিয়ে সভা ডাকা হয়েছিল, আগামীকাল বেলা বারোটায় মুখ্যমন্ত্রীর নবান্ন সভাগৃহে একেবারে ওসিআইসি থেকে শুরু করে গোটা রাজ্যের নিচ থেকে উপর সমস্ত আরবান এলাকার পদাধিকারী, জনপ্রতিনিধি, মানে আবারও চিঠিতে উল্লেখ আছে, এক্ষেত্রে ঝালদা এবং তাহেরপুর ব্রাত্য, ঝালদা এবং তাহেরপুর ব্রাত্য, যদিও তারা বিজেপির বোর্ড নয়, বিজেপির অপোজিশন লিডার মিন্স সরকার এবং সরকারের দ্বারা বা সরকারি দলের দ্বারা যারাই অত্যাচারিত হবেন তাদের পাশেই লিডার অফ অপোজিশন দাঁড়াবে। লিডার অফ অপোজিশনের কাজ এইটা। আমরা রামপুরহাটের বকটুই থেকে আমডাঙ্গার বিস্ফোরণ স্থল পর্যন্ত প্রতিটা জায়গায় গেছি।
ভোটের উদ্দেশ্যে বা পলিটিক্যাল উদ্দেশ্যে নয়। এক্ষেত্রেও তাহেরপুর ঝালদাকে বাদ দিয়ে কালকে আপনি মিটিং ডেকেছেন। আমি আশা করব আগামীকালের মিটিংয়ে আপনার ঔদ্ধত্য অহংকার এবং বিধানসভার সংখ্যাগরিষ্ঠতা বা লোকসভা নির্বাচনে গরিষ্ঠ আসনে জয় পাওয়ার যে দাম্ভিকতা আপনার মধ্যে প্রকাশ পাচ্ছে, সেখান থেকে আপনি সরে আসবেন। আপনি এবং আপনার সরকার মানবিক হবে। সরকারি জমি অধিগ্রহণের জন্য সুনির্দিষ্ট এসওপি তৈরি হবে। সরকারি জমি যারা বেআইনিভাবে দখল করেছেন তাদেরকে আপনার আধিকারিকরা চিহ্নিত করবে, প্রপারলি নোটিশ দেবে এবং এতে যদি কোনো প্রান্তিক গরিব মানুষ নন আর্নিং মেম্বার তার ফ্যামিলিতে শুধু এইটার উপরে সংসার চলে, তাদেরকে আপনি বিকল্প কর্মসংস্থানের সুযোগ দেবেন। আপনি সব জায়গায় বলেন যে আমি দেড় কোটি লোককে চাকরি দিয়েছি, আমি আশা করব কয়েক লক্ষ হকারকেও আপনি চাকরি দেওয়ার ব্যবস্থা করবেন।